বাঁশদ্রোণীর ঘটনা, আর্থ মুভারের ধাক্কায় এক পড়ুয়ার মৃত্যু, আর তারপর রীতিমতো দন্দুমার দিনভর বিক্ষোভ চলে সেই ঘটনায়। বাঁশদ্রোণীর ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনের মধ্যে একজন আর্থ মুভারের মালিক ও একজন চালক। দুর্ঘটনার পর থেকেই চালক বেপাত্তা ছিল, তাকে গতকালই গ্রেফতার করে পুলিশ। আর চালককে পালাতে সাহায্য করার অভিযোগে গ্রেপ্তার মালিক। দফায় দফায় বিক্ষোভ হয়। বাঁশদ্রোণীর দুর্ঘটনার পর পুলিশকে আটকে রাখা হয়, পরে এলাকার দুপক্ষের মধ্যে মারপিট হয়। দুর্ঘটনা এবং বিক্ষোভের ঘটনায় এখনো পর্যন্ত ছয়টি এফআইআর করছে পুলিশ।
দুই অক্টোবরে একটা বাঁশদ্রোণী থানার আন্ডারে দীনেশনগর নামের জায়গাতে একটা ঘটনা ঘটে, যেখানে একটা পেলোডারের চাপা পড়ে একটা শিশুর একজন শিশুর মৃত্যু হয়। ওই ঘটনার পরে বাঁশদ্রোণী থানাতে একশো পাঁচ বিএনএস ধারার আন্ডারে কেস রেকর্ড হয়। আর তারপরে আমাদের কলকাতা পুলিশের একটা ডেডিকেটেড টিম লেগে পড়ে ওই ড্রাইভারকে আটক করার জন্যে, যে ড্রাইভারটা ওই গাড়িটা চালিয়েছিল। গতকাল আমরা একটা লিড পাই যে রিগার্ডিং the driver. তারপরে দমদম আর চিতপুরের একটু বর্ডারিং এরিয়া থেকে দুজনকে আটক করা হয়। অনেকক্ষণ জেরা করার পরে যেটা বোঝা যায়, তার মধ্যে একজন যে Shambhu Ram, he was the driver, he was driving the vehicle ওই ঘটনার সময়। আর একজনকে যাকে আটক করা হয়, ও হয়েছিল ওই গাড়ির মালিক। যেটা অনেকক্ষণ জেরা করার পরে যেটা বোঝা যায় যে ওই মালিকই ওকে সাহায্য করেছিল ওখান থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যেতে আর ওকে মানে লুকিয়ে রাখতে ওই মালিকের একটু ভূমিকা আমরা পেয়েছি। তো ওই দুজনকেই এই কেসে অ্যারেস্ট করা হয়েছে।
মালিকের নাম?
বিশ্বকর্মা শর্মা, মালিকের নাম হচ্ছে বিশ্বকর্মা শর্মা। আর যে ড্রাইভার ছিল অফ the, যে ওই গাড়িটা চালাচ্ছিল ওই সময় পেলোডারটা, ওর নাম হচ্ছে শম্ভুরাম।
শম্ভু রাম।
শম্ভুরাম,
মালিককে অ্যারেস্ট, মানে বিশ্বকর্মা।
হ্যাঁ।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।